আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের পছন্দের Neelankur পেজ থেকে আমি আজকে চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Charizma swiss লনের চমৎকার কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। প্রতিটি থ্রি পিসই দেখতে অসাধারণ এবং খুবই আরামদায়ক। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। তাহলে চলুন দেরি না করে এই থ্রি পিসগুলো এক ঝলক দেখে নেওয়া যাক। প্রথমে যে থ্রি পিসটি আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি কালার কম্বিনেশনে তৈরি করা একটি থ্রি পিস, ব্লু কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন। কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার। আর কাপড়টা পেয়ে যাবেন খুবই সফট এবং আরামদায়ক। পিছনের ব্যাকসাইডটা দেখি, ব্যাকসাইডটাও প্রায় সেমই দেখা যাচ্ছে, প্রায় সেম প্রিন্ট। আপনারা চাইলে এটা ব্যাকেও ব্যবহার করতে পারবেন অথবা ফ্রন্ট সাইডেও ব্যবহার করতে পারবেন। এবং নিচে হাতার পোর্শনটা দেখা যাচ্ছে ডিফারেন্ট একটা কালার দেওয়া। এটা আসলে থ্রি পিসের কালারের সাথে কম্বিনেশন করা হয়েছে। থ্রি পিসটি দেখুন খুবই সুন্দর। আর সালোয়ারটি পেয়ে যাবেন এক কালার সলিড কাপড়ের মধ্যে, খুবই আরামদায়ক একটি সালোয়ার। এ হলো ওড়না, ৫ হাত নামাজি ওড়না, খুবই বড় এবং খুবই সফট কাপড়ের মধ্যে ওড়নাটি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আমাদের ভিডিওর ফ্রেমে বাইরে চলে যাচ্ছে ওড়নাটি। তাহলে আপনারা বিশ্বাস করতে বাধ্য যে কত বড় আমাদের ওড়নাগুলো। এরপর নেক্সট কালারে চলে যাচ্ছি, যদি কেউ আমাদের এই থ্রি পিসগুলো অর্ডার করতে চান, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন অথবা প্রোডাক্টের ছবি নিয়ে ইনবক্স করুন। এই হচ্ছে আরেকটি কালার, ইয়েলো কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে কম্বিনেশনটা জাস্ট ফুটে আছে থ্রি পিসটা। আপনারা ক্যামেরা যা দেখতে পাচ্ছেন সরাসরি তাই ফিল করতে পারবেন। পিছনে ব্যাকসাইডটা দেখি, পিছনে ব্যাকসাইডটাও খুবই সুন্দর কাজ করা, একদম সুন্দর প্রিন্টগুলা। এবং হাতার পোর্শনটা দেখা যাচ্ছে খুবই সুন্দর হাতার পোর্শনটা। আর সালোয়ার বরাবর মতোই পেয়ে যাবেন একদম সলিড কালারের মধ্যে এবং ফেব্রিকটা থাকবে খুবই আরামদায়ক। এরপর নেক্সট চলে যাচ্ছি আমাদের এই থ্রি পিসের ওড়নাটার। ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই বড় একটি ওড়না। ওড়নাটা খুবই বড়, ৫ হাত নামাজি ওড়না। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং কষ গ্যারান্টি, রং কষ ওঠার কোনো সম্ভাবনা নেই। আমরা প্রতিটি থ্রি পিসের দাম নিয়ে থাকি শুধুমাত্র কোয়ালিটির উপর নির্ভর করে। আমাদের থ্রি পিসগুলো দেখুন, জাস্ট ওয়াও কিছু কালার, মানে খুবই ইউনিক। সচরাচর এইসব কালার আপনারা পাবেন না।
এই থ্রি পিসই দেখা যাচ্ছে খুবই সুন্দর। প্রিন্টটা দেখুন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, যেটা বাংলা ভাষায় রানী গোলাপি কালার বলা হয়। এবং ফুলের ডিজাইনগুলো দেখুন খুবই সুন্দর। আমি আরেকটু পিছন থেকে দেখাচ্ছি, ফ্রন্ট সাইডটা দেখুন খুবই সুন্দর। আমরা ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডটাও দেখা যাচ্ছে খুবই সুন্দর প্রিন্ট করা, এবং হাতার পোর্শনটাও একটা রাজকীয় ফিল দেয়। জাস্ট দেখুন আমাদের প্রিন্টগুলা। থ্রি পিসটা সবাই নজর কাড়বে। আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন সেম এরকমই পেয়ে যাবেন আমাদের থ্রি পিসগুলা। আরও সালোয়ার পেয়ে যাবেন এক কালার সলিড, প্রত্যেকটা থ্রি পিসের সাথে এক কালার সলিড সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখুন, আমাদের ওড়নাগুলো খুবই বড়, পাঁচাতি নামাজি ওড়না। আপনারা হয়তো ভিডিওতে দেখেই বুঝছেন যে ভিডিওর ফ্রেমে বাইরে চলে যাচ্ছে আমাদের ওড়নাগুলা। এরপর নেক্সট একটি কালার চলে যাচ্ছি। এই কালারটাও জাস্ট ওয়াও একটি কালার। জাস্ট কালার কম্বিনেশনটা দেখুন আপনারা, জাস্ট কালার কম্বিনেশনটা দেখুন, খুবই সুন্দর এবং খুবই সুন্দর একটা ডিজাইনের উপর। এবং ব্যাক সাইডটা দেখতে যাচ্ছি,
পিপি।
খুবই সুন্দর একটি ডিজাইন। হাতার পোর্শনটা দেখা দাও, এই যে হাতার পোর্শনটা খুবই সুন্দর, যারা বানাবেন তারা দেখে নিন। আর বরাবরের মতো সালোয়ারটা পেয়ে যাবেন এক কালার সলিড কালারের মধ্যে, খুবই আরামদায়ক একটি সালোয়ার। আর আমাদের প্রত্যেকটি থ্রি পিসের রং কস গ্যারান্টি থাকবে, রং কস ওঠার কোনো সম্ভাবনা নেই। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না বড়। এরপর চলে যাবো নেক্সট কালারে। আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। এই যে আরেকটি কালার, স্কাই ব্লু কালারের উপরে করা। ব্যাকসাইডটা দেখি, ব্যাকসাইডটা খুবই সুন্দর একটি প্রিন্ট করা। আমাদের প্রিন্টগুলো দেখুন খুবই নিখুঁত এবং খুবই সুন্দর প্রিন্ট করা। এবং হাতার পোর্শনটা, এ হলো হাতার পোর্শন।
একটু সামনে নিয়ে আপনাদের দেখাই, আমাদের এই যে কাপড়ের উপর সুন্দর কিছু প্রিন্ট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার চলে যাব আমাদের সলিড এক কালারের সালোয়ারের উপর। সলিড এক কালার সালোয়ারটা দেখুন, খুবই একদম নরম পাতলা কাপড়ের মধ্যে। নরম দেখে ভাববেন না যে কাপড়টা ছিঁড়ে যাবে, খুবই লং লাস্টিং। এ হলো আরেকটি ওড়নাটা দেখুন জাস্ট, খুবই বড় একটি ওড়না, খুবই বড় একটি ওড়না আপনারা দেখতে পাচ্ছেন। ৫ হাত নামাজি ওড়না, বিশাল বড় সাইজের একটি ওড়না পেয়ে যাবেন আমাদের এই থ্রি পিসে। আর থ্রি পিসের মূল্যটা আমি ভিডিও শেষে বলে দেব, সবাই ধৈর্য করে ভিডিওটা ফুল দেখবেন, আমাদের ফুল কালেকশনগুলো দেখবেন, আর দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। এই হলো আরেকটি ডিজাইন, এটাও ফ্লোরাল প্রিন্টের উপর, খুবই সুন্দর একটি প্রিন্ট করা আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট কালারটা দেখুন, আপনারা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন এর থেকেও ভালো কালার আশা করা যায় আপনারা পাবেন যখন প্রোডাক্টটি হাতে পাবেন। ইনশাআল্লাহ প্রোডাক্টটি খুবই সুন্দর এবং খুবই ভালো। ব্যাকসাইডটা দেখি, ব্যাকসাইডটাও দেখা যাচ্ছে খুবই সুন্দর কাজ করা। আপনারা যখন প্রোডাক্টটি হাতে নেবেন তখনই বুঝবেন যে প্রোডাক্টটি আসলে আমরা কেন এত টাকা চার্জ করি। আমাদের হাতার পোষণটা দেখাও, এই হলো হাতার পোষণ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্ট করা আমাদের হাতার পোষণটা। সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারের, সলিড কালারের মধ্যে সালোয়ারটা খুবই সুন্দর। এবার চলে যাব ওড়নাটায়। ওড়নাটা দেখুন জাস্ট, আপনাদের নজর কাড়া একটা ওড়না, মানে সবারই পছন্দ হবে ওড়নাটা। ওড়নাটা অপছন্দের মতো কিছুই নেই, জাস্ট কালারটা দেখুন আর ওড়নার কালার কম্বিনেশনটা দেখুন। খুবই বড় সাইজের একটি ওড়না। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের ওড়নার সাইজটা খুবই বড়, যা ভিডিওর ফ্রেমের বাইরে চলে যাচ্ছে আমাদের ওড়নাটি। এরপর চলে যাব নেক্সট কালারে। নেক্সট একটি ইয়েলো কালারের মধ্যে থ্রি পিসটা, ইয়েলোর মধ্যে হোয়াইটের কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর থ্রি পিসটি আপনারা দেখতে পাচ্ছেন। পিছনের ব্যাক সাইডটা দেখি, এই হলো ব্যাক সাইড। ব্যাক সাইডটাও পেয়ে যাবেন সিম্পল প্রিন্ট করা এবং হাতার পোর্শনটাও পেয়ে যাবেন সিম্পল প্রিন্ট করা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং সালোয়ারটা পেয়ে যাবেন এক কালার। আমাদের প্রত্যেকটা কারিজমা সুইসনের সাথে পেয়ে যাবেন এক কালারের সলিড সালোয়ারের কাপড়। এ হলো ওড়নাটা, এ হলো ওড়নাটা। যে বোনরা বানাবেন খুবই সুন্দর মানাবে, অপছন্দের মতো কিছু নেই এখানে। এরপর চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, বড় ফুলে অনেক আপুরা আছেন যারা বড় ফুল বড় প্রিন্টের থ্রি পিস পরাতে আগ্রহী, তারা এগুলো নিতে পারেন। বেবি পিঙ্ক কালারের মধ্যে এই থ্রি পিসটা। এ হলো ব্যাক সাইড, খুবই বড় বড় ফুলের প্রিন্ট করা, হাতার পোর্শনটাও দেখা যাচ্ছে ফুলের প্রিন্ট করা আছে। এই কালারটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। আপনারা ক্যামেরা যা দেখতে পাচ্ছেন আশা করা যায় এর থেকেও ভালো মানের কালারটা পেয়ে যাবেন আপনারা যখন প্রোডাক্টটি হাতে পাবেন। এবং সালোয়ারটি এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এখন ওড়নাটি দেখব। ওড়নাটি দেখুন, খুবই সুন্দর একটি ওড়না, জাস্ট ওয়াও। আপনাদের পছন্দ হতে বাধ্য আমাদের এই কারিজমা সুইসলনের কালেকশনগুলো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ওড়নাটা খুবই সুন্দর, আর আমাদের ওড়নাগুলি খুবই বড়। এরপর চলে যাব আমাদের লাস্ট কালেকশনে। এ হলো আমাদের ভিডিওর আজকে লাস্ট ডিজাইনটি। আপনারা দেখতে পাচ্ছেন এটি ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট, নেভি ব্লু এবং অলিভ কালারের মধ্যে কম্বিনেশন করা। এটা পাকিস্তান ডিজাইনের উপর করেছে এবং এখানে অলিভ কালারটা বেশি ফুটে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রিন্ট করা এবং নিচে থ্রি পিসের যে পাইটটা দেখতে পাচ্ছেন খুবই একটা ইউনিক ডিজাইন দেওয়া আছে। ব্যাকসাইডটা দেখি, ব্যাকসাইডটাও প্রিন্ট করা এবং পাইটটা দেখতে পাচ্ছি আমরা খুবই সুন্দর। এবং হাতার পোর্শনটা দেখব, এই হলো হাতার পোর্শনটা, খুবই সুন্দর। আর সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা একদম এক কালার, সলিড কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন এই সালোয়ারটা। আর ওড়নাটা দেখুন, ওড়নাটা জাস্ট ওয়াও একটি কালার কম্বিনেশন আমাদের এই থ্রি পিসের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই কম্বিনেশনটা খুবই সুন্দর। এখানে প্রিন্টগুলো দেখুন, আপনারা প্রিন্টগুলো দেখেই বলে দিতে পারবেন যে আমাদের থ্রি পিসগুলোর কোয়ালিটি কত ভালো। আর যে আপুরা আমাদের এই থ্রি পিসগুলো অর্ডার করতে চান তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং নীলঙ্কুরের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।